বাচ্চাদের আপনি যদি নিয়মিত এই খাবারটি খাওয়ান, ইনশাআল্লাহ মাত্র পনেরো দিনের ভিতরেই আপনি আপনার বাচ্চার স্বাস্থ্যের পরিবর্তন দেখতে পাবেন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বাচ্চাদের খাবার রেসিপির আজকের আয়োজনে রয়েছে খুবই পুষ্টিকর, মজাদার, স্বাস্থ্যকর এমনই একটি খাবার রেসিপি। এই খাবারটি তৈরি করতে লাগছে, এখানে আমি নিয়েছি টমেটো, আর সেই সাথে রয়েছে গাজর এবং আলু। তো আলু এবং গাজরগুলোকে আমি খুবই ছোট ছোট করে কেটে নিয়েছি, আর টমেটোগুলো কিন্তু বড় বড় রেখেছি। কোন কারণের জন্য টমেটোগুলো বড় রেখেছি সেটাও আপনাদের সাথে অবশ্যই বিস্তারিত আলোচনা করব। এই খাবারটা রান্না করার জন্য এখানে আমার লাগছে ভাতের চাল এবং সেই সাথে আমি দিয়েছি মুসুরের ডাল। আপনারা চাইলে মুসুরের ডালের পরিবর্তে অন্য যে কোনো ডাল ব্যবহার করতে পারেন। এরপর চলে আসলাম রান্নায়। রান্নার জন্য এখানে আমি সামান্য পরিমাণ সরিষার তেল দিয়ে দিয়েছি। আপনারা চাইলে এক্সট্রা ভার্জিন অলিভ অয়েলও ব্যবহার করতে পারেন বা ঘি দিয়েও রান্না করতে পারেন। এরপরে কুচিয়ে রাখা দিয়েছি রসুন কুচি এবং সামান্য একটু পেঁয়াজ কুচি। তো এগুলোকে আমি একটু হালকা করে ভেজে নিব। আর এগুলো যখন ভাজা হয়ে যাবে এরপরে আমি কুচি করে রাখা গাজর এবং আলু সেটাও দিয়ে দিয়েছি এবং এটাও কিন্তু আমি হালকা আছে বেশ কিছু সময় নেড়ে চেড়ে নিয়েছি। এরপরে এর সাথে আমি দিয়ে দিয়েছি সামান্য পরিমাণ হলুদ গুঁড়া। তবে এর এই মুহূর্তে এখন আমি এটাতে লবণের ব্যবহার করব না, লবণটা আমি কিছু সময় পর ব্যবহার করব, কারণ আমি যে আলু আর গাজর ভাজি করে নিয়েছি এর সাথে এখন চাল আর ডাল এটা দিয়ে একটু মিশিয়ে নিব। তো একসাথে যদি লবণ আর হলুদ দেওয়া হয় সেক্ষেত্রে দেখা যাবে ডাল আর চালটা একটু থেতো থেকে যায়। তো অবশ্যই আপনারা এভাবে করে দেখতে পারেন যদি সময়ের স্বল্পতা থাকে। তো এ পর্যায়ে এসে কিন্তু আমি টমেটোগুলো দিয়ে দিচ্ছি। আর টমেটোগুলো আস্ত দেওয়ার কারণ হচ্ছে একটা, সেটা হচ্ছে আমি যে আস্ত দিয়েছি তো টমেটোর উপরে যে ছোলাগুলো রয়েছে এগুলো আমি খুব সহজেই তুলে ফেলতে পারবো যখন সিদ্ধ হয়ে যাবে। এরপরে একটা কাঁটা চামচের সাহায্যে কিন্তু আমি চেপে চেপে এটা একদম মিহি করে নিতে পারবো। আর আমি যদি টমেটোটাকে ছোট ছোট করে কেটে দিই তাহলে যে উপরের ছোলাগুলো রয়েছে রান্না শেষে আপনারা দেখবেন যে উপরে টমেটোর ছোলাগুলো কিন্তু ভেসে থাকে বা ওগুলো দিলে বাচ্চাদের মুখে আটকায়। আর আমার বাচ্চার মুখে যদি কোনো কিছু পড়ে তাহলে তো সে একদম জিভ দিয়ে সরাসরি বের করে দেয়, মানে আসলে খাবার ওর ওই সময় আর কি সে বারবার একটু সমস্যাই হয়ে যায়। তো এটা আসলে যে কোনো বাচ্চার ক্ষেত্রেই হতে পারে। তো এই পর্যায়ে এসে আমি লবণটা দিয়ে দিয়েছি। প্রিয় দর্শক, টমেটো যেহেতু এখন সিজনাল আর গাজরও সিজনাল, চেষ্টা করবেন সিজনাল শাকসবজি দিয়ে বাচ্চাকে খাবার তৈরি করে খাওয়াতে। তো টমেটোতে তো প্রচুর পরিমাণে রয়েছে vitamin A, C, K, vitamin B এবং সেই সাথে রয়েছে vitamin B one, B three, B five, B six, B seven. তো অনেক উপকারিতা রয়েছে এবং সেই সাথে রয়েছে প্রচুর পরিমাণে পটাশিয়াম, ফাইবার, অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় ও ত্বক ও হাড়ের স্বাস্থ্যের উন্নতি করে। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু টমেটোগুলোকে আলাদা তুলে নিয়েছি এবং একটা কাঁটা চামচের সাহায্যে খুব সহজে কিন্তু উপরে যে ছোলাটা রয়েছে এটা কিন্তু তুলে ফেলছি। আমি যদি এগুলো ছোট ছোট করে কেটে দিতাম, টমেটোর ছোলা তো আর যেহেতু হজম হয় না। আর অবশ্যই চেষ্টা করবেন বাচ্চার খাবারে যখন টমেটো দিবেন সেক্ষেত্রে টমেটোর বিচি যেন কোনোভাবেই না থাকে, কারণ বিচি কিন্তু খুব সহজে একটা হজম হয় না। তো এতে কিন্তু একটু ক্ষতিকর দিকও রয়েছে, তাই চেষ্টা করবেন টমেটো যখন খাওয়াবেন অবশ্যই এভাবে ছোলা আর টমেটোর বিচি আলাদা করে তারপরে বাচ্চার খাবারে মিশিয়ে দিতে পারবেন। আর এই তো এর পর্যায়ে কিন্তু আমি খাবারে মিশিয়ে দিচ্ছি। আর গাজরে তো অনেক পুষ্টি গুণাগুণ রয়েছে। গাজর একটি পুষ্টিকর সবজি, এটা তো আমরা সবাই জানি, যা কিনা বাচ্চার দৃষ্টিশক্তি উন্নতি করে, হজম শক্তি বাড়াতে সাহায্য করে, ত্বকের স্বাস্থ্য ভালো রাখে। এতে রয়েছে প্রচুর পরিমাণে বিটা ক্যারোটিন, ভিটামিন থ্রি ও খনিজ, যা বাচ্চার সার্বিক সুস্থতার জন্য খুবই উপকারী। আর এই খাবারটা আপনারা আপনার বাচ্চার পছন্দ অনুযায়ী নিয়ে নেবেন এবং এখানে আপনারা চাইলে ব্লেন্ডার করেও নিতে পারেন বা একটা মেশারের সাহায্যে খুব ভালোভাবে মিশিয়ে নিতে পারেন, মূলত আপনার বাচ্চা যেহেতু যেভাবে খায়। আর এই মুহূর্তে আমি দিয়ে দিয়েছি একটা সিদ্ধ করে রাখা ডিম, আর ডিমটা এভাবে গ্রেট করে দিয়ে আমি কিন্তু পুরো খাবারের সাথে মিশিয়ে দেব। আর ডিমে যে রয়েছে প্রচুর পরিমাণে প্রোটিন, এটা তো আমরা সবাই জানি, ভিটামিন ও খনিজ সমৃদ্ধ একটি খাবার, যাকে কিনা আমরা সুপারফুড বলে থাকি, যা কিনা বাচ্চার পেশি গঠন এবং মস্তিষ্কের বিকাশ, রোগ প্রতিরোধ করে এবং বাচ্চার হাড় ও দাঁতের স্বাস্থ্যের উন্নতি করে, চুল ও ত্বকের জন্য রয়েছে খুবই উপকারী। এতে রয়েছে উচ্চমানের প্রোটিন। এর পাশাপাশি রয়েছে ডিমে omega three, vitamin D, choline ও অন্যান্য পুষ্টি উপাদান, যা শরীরের শক্তি যোগায় এবং বাচ্চাকে সুস্থ রাখতে সহায়তা করে। তো এই তো তৈরি হয়ে গিয়েছে বাচ্চার খুবই পুষ্টিকর, মজাদার, ওজন বৃদ্ধিকারী। আপনারা চাইলে এই খাবারটা সকাল, দুপুর, রাত যে কোনো বেলাতেই দিতে পারেন। আর এই খাবারটা যদি আপনি বাচ্চাকে নিয়ম করে খাওয়ান, ইনশাআল্লাহ আপনি কিন্তু আপনার বাচ্চার স্বাস্থ্যের পরিবর্তন দেখতে পাবেন। তো চেষ্টা করবেন যে আসলে যে বাচ্চাকে খাবার খাওয়ালে সেটা নিয়মিত কিছুদিন খাওয়ানো, তো তাহলেই কিন্তু আপনি বুঝতে পারবেন যে আপনার বাচ্চার স্বাস্থ্যের পরিবর্তন হচ্ছে কিনা। আর এটা কিন্তু ভীষণ মজাদার হয়েছিল, যেহেতু আমি রান্নাটা যেভাবে করেছি আর টমেটো দেওয়ার কারণে একটু অন্যরকম টেস্ট ছিল। আর টমেটো তো বাচ্চার স্বাস্থ্যের জন্য খুবই উপকারী, যেহেতু আমি আগে বলেছি সিজনাল সবজি দিয়ে বাচ্চাকে বিভিন্ন ধরনের খাবার তৈরি করে দেওয়া যেতেই পারে। আর এগুলো যদি বাচ্চা খায় এতে কিন্তু তাদের রোগ প্রতিরোধ ক্ষমতাও বেড়ে যায়।